Nepal জ্বলছে। মাত্র 2-3 দিনের মধ্যে এমন একটা সাংঘাতিক ঘটনা Nepal এ ঘটে গেল যে Nepal এর প্রধানমন্ত্রী হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়লেন। কেন হলো না, বলা হচ্ছে যে Nepal এর যে সরকার সে সোশ্যাল মিডিয়ার ওপর ব্যান আরোপ করার জন্য Gen Z, অর্থাৎ যারা এই সোশ্যাল মিডিয়াতেই বাঁচে বেসিক্যালি, সেই জেন জিরাই নাকি এই ব্যাপারটা করল। কিন্তু সত্যি কি তাই? এই লোকটা কি Gen Z? এই যে আরেকজন এখানে রয়েছে বন্দুক উঁচিয়ে, এও কি Gen Z? তাহলে প্রশ্ন হলো, এরা কারা, পেছনে কে, কোন শয়তানি চাল Nepal কে আজকে এই জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে? কার ইনভলভমেন্ট রয়েছে? আমেরিকা, ডিপ স্টেট, চীন? এই প্রশ্নেরই উত্তর আমরা খুঁজব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। কি সাংঘাতিক একটা গণবিস্ফোরণ, এ কি এমনি এমনি হতে পারে? আর এই সোশ্যাল মিডিয়া ব্যান কিন্তু Nepal এর গভর্নমেন্টও করেনি। Nepal এর সুপ্রিম কোর্ট অর্ডার করেছিল যে যেহেতু Nepal গভর্নমেন্ট এই সমস্ত অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে বলেছিল সরকারের সঙ্গে রেজিস্টার করতে এবং তাদের একটা লিয়াজো অফিস বা একটা কমিউনিকেশন করার জন্য একটা অফিস Nepal এ স্থাপন করার জন্য, তারা সেটা অনেক দিন ধরেই টালবাহানা করার পর সুপ্রিম কোর্ট বলেছিল যে এগুলোকে টেম্পোরারি বন্ধ করা হোক। তার পরিণামে এই রকম গণবিক্ষোভ কি সম্ভব, এবং সেটাও 2-3 দিনের মধ্যে? আমি কিছু ছবি আপনাদের দেখাচ্ছি। বলা হচ্ছে এই Gen জিরা নাকি এই গণবিক্ষোভ করেছে, বলা হচ্ছে। আমি দু একটা ছবি আপনাদের দেখাই। Gen Z দেখুন, হাতে বন্দুক নিয়ে, আর Gen Z, এরা নাকি Gen Z, এরা নাকি Gen Z. আরও একটু দেখাই। এই ছবিটা দেখে এক বছর আগের কোনো ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে? বাংলাদেশ, সেম সেম প্লট, একইভাবে সব প্রত্যেকটা জিনিস হয়েছে। একটা সামান্য একটা কোর্ট অর্ডার, সেই কোর্ট অর্ডারটা সরকার রূপায়ণ করেছে। কোর্ট অর্ডার এখন তার মধ্যে ঝোল থাকতে পারে, কিন্তু কোর্ট অর্ডার রূপায়ণ হয়েছে, তার পরিণতিতে একটা গণবিক্ষোভ হয়েছে। এবং সেই গণবিক্ষোভ এমন জায়গায় পৌঁছেছে যে যেখানে সরকারি সম্পত্তি ধ্বংস করা হয়েছে, সরকারি মন্ত্রী থেকে শুরু করে সব কিছুকে টার্গেট করা হয়েছে, সেনাবাহিনীকে পরিস্থিতি সামলানোর জন্য নামতে হয়েছে।
এবং এই যে চেহারাগুলো দেখছেন, এরা হয়তো Gen Z, কারণ এই দেখুন এরা না মুখ দেখাচ্ছে, অর্থাৎ এরা নিজেদের হাইড করছে না, কিন্তু এদেরকে বার খাইয়ে তুলে দেওয়া হয়েছে, ওই ওপরে উঠে পতাকা নামাও, এই ছেড়ো ওই ছেড়ো ইত্যাদি। এরা হয়তো Gen Z, কারণ এদের মুখ ঢাকা নেই। একটা লোক Nepal এর এই রকমভাবে মুখ মুড়িয়ে এবং পুলিশের উর্দির মতন একটা কিছু পরে, যে পুলিশের উর্দি পরে আছে সে মুখ লুকাবে কেন? এই ধরনের ছবি আপনারা Nepal এর এই প্রোটেস্ট নিয়ে সব জায়গাতে পাবেন, যে কোনো নিউজ চ্যানেলে পাবেন। এরা কোত্থেকে আসলো আর কেনই বা ভারতের চারপাশের, আপনি দেখুন প্রথমে শ্রীলঙ্কা, মায়ানমারও অশান্তি চলছে, ল্যান্ড বর্ডার আমাদের সঙ্গে রয়েছে মায়ানমার, অশান্তি রয়েছে, বাংলাদেশ রেজিম চেঞ্জ হয়েছে, আজকে Nepal. আপনাদের একবারও মনে হচ্ছে যেটা Gen জিরা করেছে? Gen Z র নামটা শুধু সামনে আনা হয়েছে, যেরকম বাংলাদেশের ছাত্রদের সামনে রাখা হয়েছিল, বলা হয়েছিল ছাত্র আন্দোলন, কিন্তু আজ আমরা সবাই জানি যে সে ছাত্র আন্দোলন ছিল না, সেটা সরকারকে উপড়ে ফেলার, সরকারকে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকারকে উৎখাত করার একটা ষড়যন্ত্র ছিল। সে একই প্লট, একই মেথড Nepal এও ফলো করা হয়েছে। আপনাদের আরেকটা ছবি দেখাই, এই দেখুন, এই যে জনসমুদ্র, লক্ষ লক্ষ লোক রাস্তায়, সম্ভব? এটা কি অর্গানাইজ দুদিনে করা যায়? এর প্ল্যান করা হয়েছে, এটা করা হবে, এই প্ল্যান করা হয়েছে। আরো দেখাচ্ছি, এই ছবিটা দেখুন, এই ছবিগুলো দেখে এদেরকে মনে হচ্ছে Gen Z. এই দেখুন, হাতে দেখুন, মনে পড়ছে গত বছরের কথা, বাংলাদেশ, মুজিবুর রহমানের মূর্তি, সেম প্লট, সেম। কিন্তু তাহলে কারা এর পেছনে? সেন্ট মার্টিন না দেওয়ার জন্য কারা ক্ষুব্ধ হয়েছিল? হাসিনা যেটা বলেছিলেন যে সেন্ট মার্টিনকে দিলে পরে আমি ক্ষমতায় থেকে যেতাম, কারা তারা?
Nepal, আপনি দেখুন, ভারতবর্ষের চারদিক দিয়ে টার্গেট করা হচ্ছে একের পর এক রাষ্ট্রকে, ছোট রাষ্ট্র। আপনারা বলেন তাহলে ভারতকে টার্গেট করা হয়নি? হয়েছিল। আমি নিশ্চিত ভারতকেও টার্গেট করা হয়েছিল। শাহিনবাগের ঘটনা বলুন, ফার্মার্স প্রোটেস্ট বলুন, যেটা চাষিদের আন্দোলন, এগুলোর মাধ্যম দিয়ে ভারতকেও টার্গেট করা হয়েছিল। কিন্তু ভারত এক বিশাল দেশ, 150 কোটি লোকের বাস, সেই জন্য সেটা সফল হতে পারেনি। আর আপনি দেখুন, এই Nepal বলুন, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, মায়ানমার বলুন, শ্রীলঙ্কা বলুন, এই জায়গাগুলোতে চীন তাদের আধিপত্য বিস্তার করেছিল। লোন দিয়ে, বিআরআই প্রজেক্টে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটা, সেই তার মাধ্যম দিয়ে তারা বিভিন্নভাবে এই দেশগুলোর সঙ্গে একটা তৈরি করেছিল। তাদের উদ্দেশ্য ছিল ভারতকে চাপ দেওয়া, এর মাধ্যম দিয়ে ভারতের চারদিকে অশান্তি তৈরি করা। কিন্তু এখন মুশকিল হয়ে গেছে, এখন এই জায়গায় নেমে পড়েছে আমেরিকা। তারাও এখন এই রিজিয়নটাতে তাদের কর্তৃত্ব কায়েম করতে চাইছে। তার কারণ ভারত মহাসাগর যে ইন্ডিয়ান ওশান, তার উপর দিয়েই পৃথিবীর প্রায় 60% ট্রেড অর্থাৎ বাণিজ্য চলে। সেই বাণিজ্যের রাস্তাটা পরিষ্কার রাখা এবং চীনকে চাপে রাখার জন্য তারা এবার এইখানে ঢুকতে চাইছে এই গ্লোবাল সাউথে। এবং গ্লোবাল সাউথের সবচেয়ে বড় দুটো শক্তির নাম চীন আর ভারত। এবার চীনকে যদি ঠেকাতে হয় তাহলে ভারতকে আমাদের পাশে চাই, এটা আমেরিকা বুঝেছে। কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছে যে ভারত আমেরিকার বশ্যতা স্বীকার করছে না। তার কতগুলো কারণ আছে। প্রথম কথা হচ্ছে যে আপনি যদি একটা দেশকে বশ্যতা স্বীকার করাতে চান তাহলে তো সেই দেশকে আপনাকে চাপ দিতে হবে। এবার ইন্ডিয়াকে চাপ দেওয়ার সেরকম বিরাট কিছু রাস্তা আর খুঁজে পাচ্ছে না আমেরিকা। কেন? তার কারণ হচ্ছে, এক তো হচ্ছে ইন্ডিয়ার ইকোনমি এখন খুব ভালো জায়গায় রয়েছে, অ্যাটলিস্ট সংখ্যার বিচারে কাগজপত্রে ভালো। এবারে ইন্ডিয়া তার বেসিক নিডের জন্য অন্য কোনো দেশের ওপর নির্ভরশীল নয়, এক্সেপ্ট তেল। তেলের জন্য তারা নির্ভরশীল, কিন্তু তেল বাদ দিলে বাকি যেমন কি ধরুন সকালবেলা আমাদের রিকোয়ারমেন্ট কি, এক হচ্ছে ফুড, সেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এই ফুডের রিকোয়ারমেন্টে কিন্তু ইন্ডিয়া অন্য দেশের ওপর তার দৈনিক যে ফুড তার জন্য কিন্তু নির্ভরশীল নয়। আমরা কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ, আপনি বলবেন আমেরিকান আমন্ড কি আমাদের দেশে তৈরি হয়? না, তা হয় না, সেটা হয়তো আমেরিকা থেকে আসে, কিন্তু সেটা আমাদের নিড নয়। মানে খাদ্যের যে মানে মিনিমাম প্রয়োজন, যেটা একদম ন্যূনতম যে চাহিদা, সেই চাহিদাতে আমেরিকান আমন্ড আসে না।
কিন্তু বাকি যে জিনিসগুলো এই প্রতিদিনকার চাহিদা পূরণ করার জন্য দরকার, সেই জিনিসগুলো কিন্তু আমরা নিজেদের দেশেই উৎপন্ন করতে পারি এবং আমরা শুধু উৎপন্ন করি না, আমরা সেই জিনিস আমরা বাইরেও বিক্রি করি। ফলে খাদ্যে ভারত সম্পূর্ণ স্বয়ংভর। এবার প্রতিদিনকার জিনিস, সকালে ঘুম থেকে উঠে টুথব্রাশ থেকে শুরু করে নিয়ে আমাদের এই জামা কাপড় থেকে নিয়ে পায়ের জুতো অবধি বা প্রতিদিনকার টুকটাক যে জিনিসপত্র, সে সব কিছু কিন্তু ইন্ডিয়া তার নিজের দেশে ম্যানুফ্যাকচার করে। হ্যাঁ, অন্য দেশ থেকেও আসে, হয়তো চাইনিজ প্রোডাক্ট একটু সস্তা হয়, কিন্তু তার মানে এরকম নয় যে চাইনিজ বাচ্চাদের খেলনা না আসলে পরে আমাদের বাচ্চারা কোনো খেলনা ইউজ করতে পারবে না। আমাদের দেশেও তৈরি হয়, হয়তো ফিনিশিং একটু বেটার বা একটু দামটা হয়তো একটু কম, কিন্তু তৈরি হয় আমাদের এখানেও। এবং এখন আস্তে আস্তে লাস্ট 10 বছরে আমরা দেখছি এখানকারও যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট কিন্তু আস্তে আস্তে উন্নত মানের হয়ে উঠেছে, যেটা কম্পিট করতে পারছে চাইনিজ প্রোডাক্টগুলোর সঙ্গে। দামে হয়তো একটু কম পারছে, দামে হয়তো আমাদের একটু বেশি লেগে যাচ্ছে, কিন্তু কোয়ালিটিতে আমরা কিন্তু প্রায় সমান সমান জায়গায় চলে এসেছি। সুতরাং বেসিক যে নিড একটা লোকের দৈনন্দিন ইসের, তা সব কিছু কিন্তু এখন ইন্ডিয়া নিজেদের এখানে তৈরি করতে পারে। আমরা সাইকেল থেকে নিয়ে, মোটর সাইকেল থেকে নিয়ে গাড়ি অবধি সব কিন্তু আমাদের দেশেই তৈরি করি। আমাদের অন্য দেশের ওপর নির্ভরশীল কিন্তু আমরা নই। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস কি, স্বাস্থ্য। এবং স্বাস্থ্যক্ষেত্রে আপনারা জানেনই যে ভারতবর্ষকে বলা হয় বিশ্বের ফার্মেসি হাউস, অর্থাৎ পৃথিবীতে ভারতবর্ষ ওষুধ রপ্তানি করে। আমরা এই কোভিডের সময় আমরা দেখেছি যে ভারতবর্ষ গোটা বিশ্বকে ওষুধ রপ্তানি করেছে। আমরা কিন্তু এই ফার্মাতে গ্লোবাল পাওয়ার। সুতরাং ওষুধ অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য, এই তিনটাতেই কিন্তু আমরা সম্পূর্ণ স্বয়ংভর। আর এরপরে যেটা ভারতবর্ষে হয়েছে সেটা হচ্ছে যে ভারতবর্ষ আস্তে আস্তে তার ডিফেন্স ইকুইপমেন্ট অর্থাৎ সমরাস্ত্র, যুদ্ধের যেই জন্য যে অস্ত্রশস্ত্র লাগে, তার এখন প্রায় 80% ভারতবর্ষ নিজের দেশে তৈরি করতে পারছে। শুধুমাত্র হাই এন্ড প্লেনের ক্ষেত্রে, বিশেষ করে যারা যেটা ফাইটার জেট বা এমনি যে এয়ার বাস থেকে শুরু করে যে বড় প্লেন, যাত্রীবাহী প্লেন, এই পার্টটায় আমরা এখনও তৈরি করে উঠতে পারিনি। কিন্তু বাকি মোটামুটিভাবে মিসাইল টেকনোলজিতে তো ইনফ্যাক্ট এখন ইন্ডিয়া বলা যেতে পারে ওয়ার্ল্ডের 1 নম্বর। আমি একটা এর আগে ভিডিও বানিয়েছি, আমি সেখানে দেখিয়েছি যে কেন মিসাইল টেকনোলজিতে এই মুহূর্তে ভারতই সেরা বিশ্বে, এমনকি তারা পিছনে ফেলে দিয়েছে আমেরিকা, রাশিয়াকে।
সেই ভিডিওটা একবার দেখে নিন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে যে যুদ্ধ অস্ত্র বা সমরাস্ত্রতে ভারতের এখন জায়গাটা কোথায়। আর এই সব কিছু মিলিয়ে ভারত এখন এমন একটা জায়গায় উঠে এসছে যে তাকে চাপ দেওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ সে সব কিছুতে স্বয়ংভর। একমাত্র চাপের জায়গা ছিল তেল, কিন্তু সেই তেলে রাশিয়ার সঙ্গে টাই আপ করে রাশিয়া থেকে তেল আনার ফলে সৌদি আরব বা অন্যান্য মিডল ইস্ট কান্ট্রিগুলোর উপর চাপ সৃষ্টি করে ভারতকে যে তেলের মাধ্যমে চাপ দেবে আমেরিকা, যেটা এর আগে তারা দিয়ে এসছে, সেটাও বন্ধ হয়ে গেছে। ফলে কোনো জায়গা থেকে আমেরিকা চাপ দিতে পারছে না। তারা ভারতকে চায় চীনের এগেনস্টে, কিন্তু নিজেদের শর্তে চায়। আর ভারত বলছে আমরা আসবো, কিন্তু আমাদের শর্তে আসবো। সমস্যাটা এখন এই জায়গাতে। এবং সেই কারণে ভারতের চারদিক থেকে যেগুলো চীনের যে প্রভাব ছিল, সে শ্রীলঙ্কা থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে Nepal থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে সেই জায়গায় আমেরিকা আসছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে প্রচণ্ড বিপদের মধ্যে পড়ে যাচ্ছি আমরা ভারতীয়রা। কারণ ডিপ স্টেট যদি এই জায়গাগুলোতে তাদের আধিপত্য কায়েম করে, তাহলে ভারতেও কিন্তু তারা থাবা বসাবেই বসাবে। তাই আমি মনে করি এই বিষয়টা নিয়ে আমাদের প্রত্যেক ভারতবাসীর একজোট হওয়া প্রয়োজন। একজোট হয়ে আমাদের দাঁড়াতে হবে। আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, আমাদের ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু বিদেশি শত্রুর সামনে আমরা যদি একজোট হয়ে না দাঁড়াতে পারি, আমাদের দেশ যদি সারেন্ডার করে, তাহলে ভুগবো আমরা সবাই ভবিষ্যতে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সর্বশক্তি দিয়ে এই যে ডিপ স্টেট, এই ডিপ স্টেটের যে সর্বনাশা প্ল্যান, তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, সবাইকে জানান এদের সম্পর্কে। তা না হলে কিন্তু আমাদেরই মাথার উপর খাড়া ঝুলছে। আপনাদের এই বিষয়ে কি সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের জন্য ওয়েট করব। আপনারা কি ভাবছেন? আপনারা এই Nepal এর ঘটনা নিয়ে, বাংলাদেশের ঘটনা নিয়ে, পাকিস্তানের ঘটনা নিয়ে আপনাদের মতামত কি, তা অবশ্যই কমেন্টে আমাদের জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর সবার মধ্যে ছড়িয়ে দিন। তার কারণ হচ্ছে এটা কিন্তু as an Indian citizen, ভারতবাসী হিসেবে আমাদের কিন্তু এই সম্পর্কে সবাইকে জানাতে হবে। না হলে কিন্তু ভারতবর্ষকে আমরা আর এই রকম দেখতে পাবো না। আশা করি আমার এই বক্তব্য আপনারা বুঝতে পেরেছেন। এই সংক্রান্ত আরও ভিডিও কিন্তু আমি দেব, আপডেটগুলো দেব আপনাদের কাছে, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয় যে কি সর্বনাশা খেলা ভারতবর্ষের চারদিকে শুরু হয়েছে। আজকের মতো শেষ করছি। বাই।